আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আজকে হচ্ছে আমরা Binary to Octal কিভাবে কনভার্ট করতে হয় সেই জিনিসটা দেখাই দিব, Binary থেকে কিভাবে আমরা অক্টালে যেতে পারি আর কি। তো এখান থেকে যাওয়ার জন্য আমরা একটা বিটের হিসাব করব, ঠিক আছে? বিট বিটটা কি সেটা যদি একটু সহজে বলার চেষ্টা করি, আমাদের আট বিট পর্যন্ত আছে, আরও বেশি আছে। তো বিটগুলো এরকমভাবে আগায় যে এক, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে টু এর ডাবল কত ফোর, ফোরের ডাবল কত এইট, এইটের ডাবল কত ষোলো, ষোলোর ডাবল কত বত্রিশ, বত্রিশের ডাবল কত চৌষট্টি, চৌষট্টি ডাবল কত একশো আঠাইশ। জিনিসটা হচ্ছে এরকম, ওই যে আমরা মেমোরি কার্ড কিনি না বা ফোনের যে স্টোরেজগুলো হিসাবগুলো করার চেষ্টা করি, তখন আমরা কি দেখি যে বত্রিশ জিবি আছে, চৌষট্টি জিবি আছে, একশো আঠাইশ জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে, একশো আঠাইশের যদি ডাবল করে দুশো ছাপ্পান্ন। কিন্তু কখনই আমরা শুনি না যে হচ্ছে গা পঞ্চাশ জিবি আছে বা ষাট জিবি আছে। এটা কাইন্ড অফ এই যে বিটের হিসাবগুলো। তো অক্টালের ক্ষেত্রে সাধারণত হচ্ছে আমরা প্রথম তিনটা বিট নিয়ে কাজ করি, অর্থাৎ ওয়ান টু ফোর। কেন ওয়ান টু ফোর? ওয়ান টু ফোরকে যদি যোগ করি তাহলে আমি কত পাচ্ছি? ওয়ান টু ফোরকে যোগ করলে আমি সাত পাচ্ছি। আর অক্টালের সর্বোচ্চ নাম্বারটা হচ্ছে সাত। অক্টালে আটটা সংখ্যা আছে জিরো থেকে সাত, সর্বোচ্চ নাম্বারটা হচ্ছে সাত। সেই কারণে হচ্ছে আমরা ওয়ান টু ফোর দ্বারা হচ্ছে হিসাব করি আর কি, বিটের হিসাবটা আর কি, বুঝাইতে পারছি? তাইলে আমরা তিন বিট, মানে তিন বিট করে করে হচ্ছে গিয়ে হিসাব করবো, হচ্ছে গা তিন বিট করে করে হিসাব করবো। এই কারণে যে Binary যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটাকে আমি একটু প্রথমে লিখি one one double zero one zero double one double one double zero one. এই যে Binary সংখ্যাটাকে হচ্ছে আমি লিখছি। আচ্ছা, এখন আমি তিন ঘর করে করে হচ্ছে কোথায় আলাদা করব। এই যে এই তিন ঘর, এরপরে এই তিনটা, এরপরে এই তিনটা, আচ্ছা এরপরে এই তিনটা নাই দুইটা আছে, দ্যাটস আমি এই পাশে একটা জিরো বসাই দিব, অর্থাৎ তিনটা বিট বানাই দিব আর কি, ঠিক আছে? যদি এখানে একটা থাকতো আমি এই পাশে কি দিয়ে দিতাম, দুইটা জিরো দিয়ে দিতাম। এই পাশে দুইটা সংখ্যা ছিল, তিন বিট বানানোর জন্য আমি এই পাশে একটা সংখ্যা দিয়ে দিয়েছি আর কি, যতটা প্রয়োজন হবে ততটা আমি শূন্য দিয়ে দিব। আচ্ছা, এখন আমি একটু আগে বলতেছিলাম যে অক্টালের বিট কত হয়, ওয়ান টু ফোর। আচ্ছা, এখন দেখো এখানে ওয়ান আছে, ওয়ান জিরো জিরো, অর্থাৎ এখানে ওয়ান জিরো জিরো, তার মানে এই তিনটার পরিবর্তে আমি কত লিখবো, ওয়ান লিখবো। আচ্ছা, এরপরে যদি খেয়াল করো দেখো কি আছে ওয়ান ওয়ান জিরো, তার মানে one one zero, one one কার উপরে পড়ছে ওয়ান টু, তাহলে ওয়ান টুকে যদি যোগ করি তাহলে কত হয় থ্রি, এখানে থ্রি লিখবো। এরপরে কি আছে ওয়ান জিরো জিরো, তাহলে প্রথমটা, তার মানে ওয়ান জিরো জিরো, তার মানে এখানে ওয়ান জিরো জিরো, তার মানে কি সংখ্যাটা হচ্ছে ওয়ান হচ্ছে। এখানে আবার কি আছে ওয়ান ওয়ান, তার মানে আবার ওই যে থ্রি হবে আর কি, থ্রি। তাহলে আমাকে যে অক্টালে রূপান্তর করতে বলছে জিনিসটা হয়ে যাবে three one three one octal, এখানে এই জন্য হচ্ছে এইট হয়ে যাবে। আশা করি বুঝাইতে পারছি, হোপফুলি বুঝাইতে পারছি, তাই না? আচ্ছা, এখন এখন যদি এখন যদি কথার কথা একটু অন্যভাবে থাকে অঙ্কটা, দশমিক আকারে থাকে, দশমিক one one zero zero one. ধরো এইটাকে দিছে আমাকে হচ্ছে অক্টালে রূপান্তর করতে বলছে, অক্টালে রূপান্তর করতে বলছে। তাহলে সিমিলারলি হচ্ছে আমি কি করব, সিমিলারলি এই অক্টাল Binary নাম্বারটাকে হচ্ছে আমি একটু লিখি আগে, one one zero zero one zero one দশমিক one one zero zero one. আচ্ছা, এখন এইখান থেকে তিন বিট করে দশমিকের আগে হচ্ছে তিন বিট নিলাম, এখানে তিন ঘর নিলাম, মানে তিন ঘর করে করে আগাবো। তো এখানে মাত্র একটা আছে, আমি তিন বিট বানাই দিব, এই পাশে দুইটা শূন্য দিয়ে দিব। আচ্ছা, এটা যাওয়ার সময় আমি কোন দিকে যাচ্ছিলাম ভাই? এদিকে যাচ্ছিলাম, এখান থেকে তিন বিট বানানোর চেষ্টা করছিলাম। তো এটা যাওয়ার সময় আমি কি করবো, এখান থেকে দেখবো আর কি, ঠিক আছে। তাহলে এইখান থেকে এটা হচ্ছে তিন ঘর, এখান থেকে এটা দুইটা আছে, একটা বানাই দিলাম। তাহলে এখান থেকে আমি এদিক বরাবর যাব, দশমিকের পরেরগুলো এদিক বরাবর যাব, দশমিকের আগেরগুলো হচ্ছে আমি এদিক বরাবর যাব। এরপরে হচ্ছে কি আমি এই বিটের হিসাবটা করবো আর কি, বিটের হিসাব করবো। বিটের হিসাবটা কীরকম, এই যে ওয়ান জিরো ওয়ান, তার মানে এই এই সংখ্যাটা যাবে আর এই সংখ্যাটা যাবে, জিরোটা আমার হিসাব হবে না, মানে জিরোটা আমি কাউন্ট করবো না। তাহলে ওয়ান আর ফোর মানে কত হয় ফাইভ, তাহলে এতটুকুর পরিবর্তে কি লিখতে পারবো ফাইভ। এরপরে জিরো জিরো ওয়ান, তাহলে ওয়ান মানে কি লিখতে পারবো ফোর। এরপরে ওয়ান জিরো জিরো, তার মানে প্রথম সংখ্যাটাই হচ্ছে ওয়ান, তার মানে এটা হচ্ছে লিখতে পারবো হচ্ছে গা ওয়ান। আচ্ছা, এখন এইখানে কি আছে, এখানে হচ্ছে ওয়ান ওয়ান জিরো। এখন এই ওয়ানটা আমি কোনটা ধরবো, এটা ধরবো না ভাইয়া, এই বরাবর, এই বরাবর হিসাব করবো। তাহলে এখানে ওয়ান, এখানে ওয়ান জিরো, তার মানে চার আর দুই কত হয় ছয়। এখানে জিরো ওয়ান জিরো, তার মানে প্রথমটা জিরো, তারপরটা ওয়ান, তারপরটা জিরো, তার মানে কত হচ্ছে টু। আমি মনে হয় বুঝাইতে পারছি জিনিসটা, তাই না? তার মানে হচ্ছে গা আমার এখানে অক্টাল নাম্বারটা হবে one four five point six two, octal নাম্বারের বেস হচ্ছে গা এইট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝাইতে পারছি আমি? আচ্ছা, তারপরে যদি কেউ না বুঝে থাকো Binary to Octal কিভাবে কনভার্ট করতে হয়, ইনশাল্লাহ আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো, আমাকে জানাইলে আবার। আল্লাহ হাফেজ।